তোমার কাছে কেন আসবে এই গাড়িটা কিনতে?
খুব একটা বড় প্রশ্ন যে আমাদের ইন্দো হুইলসের কাছে কেন আসবেন কাস্টমার।
একদম।
আপনি এর আগেও মেচেদাতে দেখিয়েছেন, এটা যেহেতু আমাদের
নর্মাল গাড়ির কথা আমি বলছি না, এখানে কোথাও না কোথাও তোমরা কিন্তু প্রত্যেকটি পার্টস যেটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট পাচ্ছ। হ্যাঁ, এর আগে আমি তোমাদেরকে বলেছিলাম, হ্যাঁ কি বলেছিলাম, ইন্দ্র হুইলসে যাবি তো
ঠিক আছে। আর চেসিসের ওয়ারেন্টি হচ্ছে 1 বছর, 1 বছর চেসিসের ওয়ারেন্টি থাকছে।
এক বছর। আজকের দিনে দাঁড়িয়ে তো সবাই লিথিয়াম লিথিয়াম চাইছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে ইন্দ্র হুইলস কিনলে কেউ কি লিথিয়াম?
এখানে হাওড়াতে নিজস্ব ব্রাঞ্চ ওপেন হয়েছে।
আচ্ছা
তো আমরা এখন আছি হাওড়া সাঁকরাইলে।
আচ্ছা
তো অনেকদিন পর আপনার সাথে দেখা হয়ে খুব ভালো লাগছে।
আচ্ছা, মাস আগে আমরা কিন্তু ফ্লেক্সি এই গাড়িতে দেখতে পাইনি, তবে ম্যানেজারদের বলবো, ম্যানেজারদা এই ফ্লেক্সিতে কত কিলো ওয়েট ক্যাপাসিটি করতে পারছে
এটা অ্যাকচুয়ালি আপনাদের নর্মস অনুযায়ী।
জানবো, আমরা প্রাইজে জানবো। কিন্তু এখন এই সময় ইন্দ্র হুইলসে আমরা কতগুলো মডেল দেখতে পাচ্ছি?
ইন্দো হুইলসের আপনি দেখতে পাচ্ছেন দুটো মডেল আছে আমাদের, আর একটা লোডার আছে।
আচ্ছা আচ্ছা,
লোডারটা এই মুহূর্তে
তো হ্যাঁ বন্ধুরা, কি দেখেছো? সাকরাইলের থাম্বনেল এছাড়া টাইটেল দেখেছো, তাই না? কিন্তু আজ আমি কিন্তু তোমাদের কাছে ইন্দ্র হুইলস নিয়ে চলে এসেছি। এটা তোমরা এর আগে দেখেছিলে, কি দেখেছিলে? যে আমি ছিলাম তোমাদের কাছে মেচেদাতে বা মেদিনীপুরের মধ্যে, কিন্তু আজকে আমি দাঁড়িয়ে আছি কিন্তু সাকরাইলে। তবে হ্যাঁ, যেটা আমরা এর আগে দেখেছিলাম, কি দেখেছিলাম? ইন্দ্র হুইলসই দেখেছিলাম। তবে আজও কিন্তু আমরা ইন্দ্র হুইলস দেখছি। যারা e rickshaw কিনবে ভাবছিলে, হ্যাঁ ঠিকই শুনেছো, e rickshaw এখন 2025 সালে দাঁড়িয়ে তোমরা e rickshaw কিনবে ভাবছো, তারপরেও কি ভাবছো লিথিয়াম দিয়ে না? তো লিথিয়াম দিয়ে অনেক জায়গায় অনেক রকম ভাবে আমরা দাম দেখছি, কিন্তু আজকে যেটা আমরা দেখবো ইন্দ্র হুইলসের স্টিল মডেল। আমি ক্যামেরা পার্সনকে বলবো একটু আসতে কাছে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ দুটো দুটো স্টিলের থাকছে। এবং কি আমি যদি গাড়ির কথা বলি, তো এখানে তোমাদের নর্মাল গাড়ির কথা আমি বলছি না, এখানে কোথাও না কোথাও তোমরা কিন্তু প্রত্যেকটি পার্টস যেটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট পাচ্ছ। হ্যাঁ, এর আগে আমি তোমাদেরকে বলেছিলাম, হ্যাঁ কি বলেছিলাম, ইন্দ্র হুইলসের যাবতীয় যা পার্টস আছে প্রত্যেকটি পার্টস কিন্তু তোমরা নর্মালি দেখেছো যেটা ইন্ডিয়ান প্রোডাক্ট। হ্যাঁ, আমি এটাও তোমাদেরকে বলেছিলাম যেটা চাকার, যেটা কি বলেছিলাম অ্যালোইল রিংটা। তবে এই অ্যালোইল রিং তোমরা যদি আগে দেখে থাকো অবশ্যই কমেন্ট করো যেখানে কত কত গ্রামের এটা ছিল, 2 কিলো 11 গ্রামের কিন্তু এই আমরা 970 গ্রাম কিন্তু আমরা দেখেছিলাম। তো চলো আজকে এখানকার ম্যানেজারকে ডেকে নেওয়া যাক এবং দেখা যাক। তো ম্যানেজারটাকে ডেকে নেবো একটু। ম্যানেজার দা, কেমন আছো বলো?
নমস্কার দাদা, খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
বিন্দাস বিন্দাস বিন্দাস, অনেক দিন
বিন্দাস, অনেকদিন পর। তো এর আগে তো আপনি আমাদের মেচেদাতে গেছিলেন, তো এখন আর আমরা মেচেদাতে নেই, আমরা চলে এসেছি আমাদের হাওড়া সাঁকরাইল ব্রাঞ্চ।
একদম। আচ্ছা
আমাদের এখানে হাওড়াতে নিজস্ব ব্রাঞ্চ ওপেন হয়েছে, তো আমরা এখন আছি হাওড়া সাঁকরাইলে।
আচ্ছা আচ্ছা
তো অনেকদিন পর আপনার সাথে দেখা হয়ে খুব ভালো লাগছে।
আচ্ছা। কিন্তু ব্যাপারটা হচ্ছে আজকে আমরা এর আগে বন্ধুদেরকে বলেছিলাম, যেটা ইন্দ্র হুইলস সম্বন্ধে। আমি এর আগেও বন্ধুদেরকে বললাম যে ইন্দ্র হুইলস পুরোটাই ইন্ডিয়ান কোম্পানি। তবে বাজারে তো এখন অনেক e rickshaw এখন এই সময় দেখতে পাচ্ছি, কিন্তু তোমার কাছে কেন আসবে এই গাড়িটা কিন্তু?
100%। খুব একটা বড় প্রশ্ন যে আমাদের ইন্দো হুইলসের কাছে কেন আসবেন কাস্টমার।
একদম
আপনি এর আগেও মেচেদাতে দেখিয়েছেন, এটা যেহেতু আমাদের হাওড়া সাঁকরাইল ব্রাঞ্চ, আমি আপনাকে আরো প্রথম থেকে একদম এবিসি থেকে শুরু করব, জেড অব্দি গিয়ে শেষ করব।
একদম।
তো আসুন, সিঙ্গেল ফ্ল্যাট চেসিস আমার ফার্স্ট প্লাস পয়েন্ট, সিঙ্গেল ফ্ল্যাট চেসিস, সঙ্গে আমি দিচ্ছি 1200-র মোটর, তার সঙ্গে আমি দিচ্ছি অ্যালয় হুইলস, 2 কেজি 800 গ্রাম ওয়েট, যেটা আপনি আগেও দেখিয়েছেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, একদম একদম।
এর মধ্যে আমি দিচ্ছি আপনার এক্সিউম চার্জার, heat roof included, roof carrier included.
একদম চার্জার থাকছে। আচ্ছা আচ্ছা,
ব্যাটারিটা বললে তো আপনার আরো মানে 140 15 মাস ওয়ারেন্টি ব্যাটারি দেবো,
140 অ্যাম্পিয়ার।
15 মাস ওয়ারেন্টির ব্যাটারি দেবো।
যদি আমি কোম্পানির কথা বলি, কি কোম্পানি থাকছে?
মার্কেটে সব থেকে যে বিগেস্ট কোম্পানি ইস্টম্যান, আমি ইস্টম্যানের দেবো, ইস্টম্যানের দেবো।
আচ্ছা, এসপ্যানেরই থাকছে। হ্যাঁ বন্ধুরা, আজকের দিনে দাঁড়িয়ে যারা e rickshaw কিনবে ভাবছিলে, কোথাও না কোথাও কিন্তু তোমাদের কিন্তু ব্যাটারি কোথাও না দরকার অবশ্যই থাকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে যেটা সব থেকে বাজারে টপ একটি কোম্পানির মধ্যে একটি অন্যতম একটি কোম্পানি, যেটা হচ্ছে ইস্প্যান। তবে হ্যাঁ, ইস্প্যানই কিন্তু ম্যানেজার দিচ্ছে।
আমরা ইস্টম্যান প্রোভাইড করি, কারণ ইস্টম্যান এখনো পর্যন্ত আপনার e rickshaw সেগমেন্টের সব থেকে ভালো কোম্পানি।
একদম। আচ্ছা,
আর এর প্রাইস শুনলে তো আপনার মাথা আরো ঘুরে যাবে।
প্রাইজে জানবো আমরা, প্রাইজে জানবো, কিন্তু এখন এই সময় ইন্দ্র হুইলসে আমরা কতগুলো মডেল দেখতে পাচ্ছি?
ইন্দো হুইলসের আপনি দেখতে পাচ্ছেন দুটো মডেল আছে আমাদের, আর একটা লোডার আছে।
আচ্ছা আচ্ছা
লোডারটা এই মুহূর্তে আমাদের কাছে নেই।
আচ্ছা
যে মডেলটা আছে একটা হচ্ছে ফিক্সড মডেল।
আচ্ছা
ফিক্সড মডেল আসুন, এই মডেলটা হচ্ছে আমাদের ফিক্সড মডেল, original Jindal stainless steel, original Jindal stainless steel.
আচ্ছা আচ্ছা,
এখানে যদি দেখতে পাচ্ছেন, এখানে ফোকাস করবেন যতটা তুলে ধরা যায় কাস্টমারদের কাছে, জিন্দাল অরিজিনাল জিন্দাল স্টেনলেস স্টিলের সাথে পুরো বডিটা আপনি পেয়ে যাচ্ছেন,
মানে একটা ই রিক্সাতে যা থাকা দরকার পুরোটাই পরিপূর্ণ থাকছে।
যা থাকা দরকার, ইভেন পুরোটাই পরিপূর্ণ আছে, কোনো রকম খুঁত নেই দাদা।
আচ্ছা আচ্ছা, ডিজিটাল ট্যাবলেট থাকছে।
ডিজিটাল ট্যাব মিটার, digital tap meter, DRL লাইটের সাথে আপনার এলইডি বাল্ব,
হ্যাঁ, আচ্ছা, যেখানে যেখানে ব্যাটারি ব্যাটারি সাশ্রয় হবে একদম একদম, সেই জায়গাটা মাথায় রেখে।
যেখানে এখানে যতটা পারা যায় ডিআরএল লাইটের সাথে, যাতে আপনার ভিজিবিলিটি আরেকটু ভালো হয়। ইভেন ক্রোম ফ্রন্ট সকার যেটাকে দিচ্ছে একটা অ্যাগ্রেসিভ লুকস, আপনি লুকসটাকে যদি ভালো করে বুঝতে পারেন, ক্রোম সকার আমরা মডগার্ড আমরা দিচ্ছি, আর সঙ্গে থাকছে ক্রোম সকার 45 এর হেভি ডিউটি সকার 43।
43-এর তো 43-এ থাকছে। আচ্ছা, কালারের যদি আমি কথা বলি, কালার কতগুলো থাকে?
কালার আমাদের কাছে দুটো অপশন আপনি পাবেন, একটা হচ্ছে পার্ল রেড আর একটা হচ্ছে ব্লু।
আচ্ছা আচ্ছা, এই দুটো মডেলের মধ্যে কালার আমরা এই দুটোই পাচ্ছি না?
একদম একদম দাদা,
আচ্ছা আচ্ছা, যদি আমি আজকের দিনে দাঁড়িয়ে বাজারে তো অনেক রকম ভাবে অনেক জায়গায় আমি দেখতে পাচ্ছি চ্যাচিসের ওয়ারেন্টি, তো চ্যাচিসে কি থাকছে ওয়ারেন্টি?
একদম দাদা। আমাদের চেসিসে থাকছে লিড অ্যাসিড ব্যাটারি, ঠিক আছে। আর চেসিসের ওয়ারেন্টি হচ্ছে 1 বছর, 1 বছর চেসিসের ওয়ারেন্টি থাকছে।
1 বছর। আজকের দিনে দাঁড়িয়ে তো সবাই লিথিয়াম লিথিয়াম চাইছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে ইন্দ্র হুইলস কিনলে কি কেউ কি লিথিয়াম পাবে?
অবশ্যই লিথিয়াম পাবে, কেন পাবে না? লিথিয়ামে আমাদের 3 3 3 333 একটা ইয়ে চলছে, একটা ঝড় চলছে, সেটা হচ্ছে কি 3 বছরের চেসিসের মোটর চার্জার,
আচ্ছা, মোটর থাকছে 1 বছর, মোটর থাকছে 1 বছর, 3 বছরের চার্জারের ওয়ারেন্টি থাকছে, ব্যাটারি ওয়ারেন্টি থাকছে যেটা লিথিয়ামে 3 বছর।
যেটা লিথিয়ামে থাকছে ওটা 3 বছরের থাকছে আপনার, মোটর চলে যাচ্ছে 1 বছরের, আর আপনার চার্জার থাকছে 3 বছরের,
আচ্ছা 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 বন্ধুরা, যারা বিশেষ করে আচ্ছা সাঁকরাইলের মধ্যে যারা আছো এই মুহূর্তে, হ্যাঁ তোমরা ভাবছিলে e rickshaw কিনবো, কোথায় যাব, তো সেই ব্যাপারটাই কিন্তু জানবার জন্য এবং দেখানোর জন্য তোমাদের কাছে কিন্তু চলে এসেছি।
চেসিস থাকছে 3 বছরের।
তো হ্যাঁ, কোথায় কোথায় আসতে হবে, কোথায় আসতে হবে?
দাদা যদি আমাদের লোকেশনটা হচ্ছে আপনার সাঁকরাইল, সাঁকরাইল স্টেশন থেকে মাত্র 4-5 কিলোমিটার দূরে আছে সাঁকরাইল বেলতলা।
আচ্ছা আচ্ছা,
সাঁকরাইল বেলতলাতে আপনার 3 কপাটি পোল বললে যে কেউ বলে দেয়।
তো বন্ধুরা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই তোমরা যোগাযোগ করে নেবে।
তো স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন দাদা।
হ্যাঁ একদম
আর যে সমস্ত মানে দূর থেকে যারা আসছেন তাদের জন্য রোড ডাইরেকশন আমরা দিয়ে দেবো, আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমাদের সঙ্গে কন্টিনিউ করুন। দেখবেন আপনাদের এই যে ইরিক্সোর যে কনফিউশনটা অনেক মানুষের, তারা সেটা আমরা যতটা পারবো দূর করার চেষ্টা করবো।
দূর করার চেষ্টা করো। তো চলো আমরা ভিতরে একটা মডেল দেখতে পাচ্ছি যেটা থাকছে ফ্লেক্সি মডেল, তাই তো?
এটা ফ্লেক্সি মডেল,
আচ্ছা, তো হ্যাঁ বন্ধুরা, আজকের দিনে দাঁড়িয়ে কেবলমাত্র আমরা শুধু যে প্যাসেঞ্জার টানবো সেখানেই কিন্তু আমরা থেমে নেই। হ্যাঁ, ইন্দ্র হুইলস কিন্তু তোমাদের জন্য কিন্তু মাথায় রেখে যেটা কিন্তু ফ্লেক্সি মডেলও তোমাদেরকে এখন এই সময় প্রোভাইড করছে। তো চলো একটু ফ্লেক্সিটা দেখে নিই যে ফ্লেক্সিতে কি থাকছে কোয়ালিটি। আমরা এর আগে দেখেছি অনেক গাড়ি, তো সেখানে দাঁড়িয়ে যেখানে কিনা তোমাদের কিন্তু মাথায় রেখেছে সত্যি, যেটা হচ্ছে ইন্দ্র হুইলস, যেখানে তোমাদেরকে কিন্তু ফ্লেক্সিও কিন্তু এখন এই সময় প্রোভাইড করছে। আজ থেকে 6 মাস আগে আমরা কিন্তু ফ্লেক্সি এই গাড়িতে দেখতে পাইনি। তবে ম্যানেজারদের বলবো, ম্যানেজারদা এই ফ্লেক্সিতে কত কিলো ওয়েট ক্যাপাসিটি করতে পারছে?
এটা অ্যাকচুয়ালি আপনাদের নর্মস অনুযায়ী দেখতে গেলে 500 থেকে 600 কেজি ওয়েট ইজিলি নিতে পারবেন।
হ্যাঁ একদম, মানে শুধু এখানে এখানে আমরা 500 থেকে 600 কিলো লোড ক্যাপাসিটি করতে পারি।
এর ওয়েটটা আমি বসে দেখিয়ে দিচ্ছি, নিন বসুন, পাশে চলে আসুন, কোনো পাশে চলে আসুন।
একদম একদম একদম, না না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কোনো চাপ নেই, বসা যায়। এবং আমি জানি বন্ধুরা, তোমরা এর আগেও অনেক ভিডিও তোমাদেরকে বলেছি, তবে সত্যি তবে প্রত্যেকটি পার্টস কিন্তু থাকছে ইন্ডিয়ান প্রোডাক্ট। হ্যাঁ, থাকছে কি 1200 মোটর এবং 1200 কন্ট্রোলার, 1 বছরে করে ওয়ারেন্টি থাকছে। তবে হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়ে যেটা কিনা সাঁকরাইলে কিন্তু আমি আজকে দাঁড়িয়ে আছি। তবে দেখে নেবো ম্যানেজার দা, লিথিয়াম দিয়ে যদি কেউ গাড়ি নিতে চায় এখন ইন্দ্র হুইলস কি থাকছে দাম?
এখন দাদা লিথিয়াম আয়ন আপনার যে ব্যাটারিটা আছে সেটা হচ্ছে আমাদের 145, 1,45,000, একদম একদম।
মানে 1,45,000-এ।
এখান থেকে আর কোনো দরদাম হবে
আচ্ছা, তো বন্ধুরা আমার ভিডিও দেখে যদি আসে কিছু তো কনসিডার করা সম্ভব, কিছু তো কনসিডার করা সম্ভব হবে,
সেটা দাদা ফাইনাল, আপনারা ফাইনাল করে আসুন, সেখান থেকে না হয় সামান্য কিছু এদিক সেদিক করে দেওয়া যাবে, কিছু কম বেশি করে দেওয়া যাবে।
আসতে হবে। আচ্ছা, হ্যাঁ, যদি আমরা যদি লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে নিই সেখানে কি?
লিড অ্যাসিড ব্যাটারির ক্ষেত্রে যদি আপনি 4টে ব্যাটারি অর্থাৎ 48 ভোল্টের যদি আপনি নেন তাহলে সেক্ষেত্রে দাম আছে আপনার 1,27,000, ডিসকাউন্ট করে 1,25,000 ফাইনাল প্রাইস।
আচ্ছা, মানে মোটামুটি
এবারেও যদি কেউ আসেন সে নিশ্চয়ই অবভিয়াসলি সেখানে কম বেশি আমরা করে দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর যদি আপনি কেউ নেয় 5টা ব্যাটারি লিড অ্যাসিডের ক্ষেত্রে, সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে, ওটা হবে 1,37,000, ডিসকাউন্ট করে 1,35,000।
একটুখানি ক্লিয়ার করে দিই বন্ধুরা তোমাদেরকে, যেটা কিনা ম্যানেজার বললেন যে 5 ব্যাটারি। দেখো আজকের দিনে দাঁড়িয়ে যেটা কিন্তু BS3 বা BS4 এর জায়গায় কিন্তু নেই, BS3 বা BS4 এর জায়গায় কিন্তু নেই, BS6 এ কিন্তু সবাই এখন চলে এসেছে। তো সেখানে দাঁড়িয়ে ইন্দ্র হুইলসে কিন্তু BS6 এ চলে এসেছে। যেমন যেটা হচ্ছে 60 ভোল্ট বা 48 ভোল্ট, আমরা যখন 4টে ব্যাটারি ইউজ করি বা ব্যবহার করি তখন কিন্তু আমরা দেখতে পাই 48 ভোল্ট। তবে ইন্দ্র হুইলস কিন্তু তোমাদের কাছে যাতে ফার্স্ট তোমরা সার্ভিস নিতে পারো এবং একটু লং জার্নি করতে পারো, সেই জন্য দাঁড়িয়ে সেই জায়গায় দাঁড়িয়ে BS6 এর মডেল তোমাদেরকে প্রোভাইড করছে, যেটা 60 ভোল্ট থাকছে। হ্যাঁ, তো 60 ভোল্ট করলে কিন্তু তোমরা নর্মালি যেটা কিন্তু প্রায় 140 থেকে 150 কিলোমিটার তোমরা কিন্তু সার্ভিস পেয়ে যাবে। হ্যাঁ, একমাত্র দিচ্ছে কে? ইন্দ্র হুইলস। হ্যাঁ, তবে ইন্দ্র হুইলস কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে শুধু কেবলমাত্র যেটা হচ্ছে মেচেদা বা মেদিনীপুরের মধ্যে নেই, আজকে কিন্তু সাঁকরাইলেও চলে এসেছে নতুন একটি ব্রাঞ্চ, যেখানে তোমরা দেখতে পাচ্ছ। ম্যানেজারের কাছ থেকে পুরোটাই ডিটেলস জানবার চেষ্টা করলাম, বুঝলাম। তবে আজকের দিনে দাঁড়িয়ে যারা যারা ভাবছিলে, কি ভাবছিলে যে একটু বেশি আমার সার্ভিস চায়, তো সার্ভিস নিতে হলে একটাই গাড়ি নিতে হবে, যেটা হচ্ছে ইন্দ্র হুইলস, যেটা থাকবে কি কি থাকবে ইন্দ্র হুইলসের গাড়ি থাকবে 60 ভোল্টের 5খানা ব্যাটারি, সেখানে কি দাম থাকবে? কি দাম থাকবে ম্যানেজার দা? 5 ব্যাটারি দিয়ে যদি থাকে?
5 ব্যাটারিতে কাস্টমারের দুটো সুবিধা আছে।
যেমন
একটা হচ্ছে লোডিং ক্যাপাসিটি আপনি একটু বেশি পাবেন, একটু ওয়েট যতক্ষণ পাচ্ছেন ততক্ষণ আপনার অসুবিধা হবে না।
একদম তাই,
আর দ্বিতীয় কথা হচ্ছে লাইট ওয়েটে মাইলেজ, লাইট ওয়েটে মাইলেজ।
একদম একদম একদম। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই আসতে হবে এবং এসে দেখতে হবে। বাজারে আমরা এখন অনেক e rickshaw দেখছি, তবে হ্যাঁ, তুমি যখন গাড়ি কিনবে তোমার কিন্তু দায়িত্ব অবশ্যই ভেরিফাই করে নেওয়ার। আমার কাজ কেবলমাত্র তোমাদের নতুন জায়গায় গিয়ে নতুন অ্যাড্রেস দেখানো এবং গাড়ির ফিচার্স তোমাদেরকে দেখানো। তবে আজকের বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো জানাতে একদম ভুলো না। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকস, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।